আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কার সাথে প্রথম ওয়ানডেতে বাংলাদেশ যে বাজে রকম একটা কলাপসের পর হারলো, মানে 245 টার্গেটে আপনি ম্যাচ হারতেই পারেন, কিন্তু এক উইকেটে 99 থেকে 105 রানে 8 উইকেট, এই জায়গা থেকে আসলে এটা কিভাবে সম্ভব এটা আমরা জানি না, কারণ ওডিআই ক্রিকেট এই জিনিসটা ইতিহাসে কখনো দেখেনি যেটা গতকাল বাংলাদেশ করেছে। এখন অনেকেই আসলে অনেক কথা বলছেন, অনেক টেকনিক্যাল অ্যাসপেক্ট, ব্যাটারদের কি কি ভুল ছিল সেই কথাগুলো যেমন বলছেন, অনেকে কিন্তু আবার লিটন কুমার দাসের কথাও বলছেন এবং কথা বলাটা খুব অস্বাভাবিক না, যদিও আমি ব্যক্তিগতভাবে এক লিটনের উপরে দায়টা চাপাবো না এই ধরনের একটা কলাপসের জন্য, কিন্তু তারপরও দায় তাকে কিছুটা নিতে হবে, কারণ কলাপসের শুরুটা হয়েছিল তাকে দিয়ে এবং তিনি যখন আউট হয়েছেন তখন বাংলাদেশের অবস্থা ভালো ছিল, কোনো প্রেশারও কিন্তু ছিল না, সে জায়গায় তিনি পারফর্ম করতে পারেননি। তাকে ওডিআইতে বাদ দেওয়া হয়েছিল, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তিনি দল থেকে জায়গা হারিয়েছিলেন, কোনো কিছু না করেই আবারও তাকে দলে নিয়ে আসা হয়েছে খুবই হাস্যকর একটা লজিক দেখিয়ে যে টি-20-র আগে, টি-20 যেহেতু তিনি ক্যাপ্টেন, টি-20-র আগে তাকে ফর্মে ফেরানোর চেষ্টা হচ্ছে এই ওডিআই খেলিয়ে খেলিয়ে, যে লজিকটা ভাই আমার মাথায় তো ঢোকে না। সর্বশেষ 14টা ইনিংসে লিটন কুমার দাসের কোনো 50 নেই, করেছেন মাত্র 164 রান। সর্বশেষ 8টা ইনিংসে 4বার তিনি ডাক মেরেছেন, কোনো ডাবল ডিজিট স্কোর নেই, 10 রানও করতে পারেননি কোনো ইনিংসে এবং এর মধ্যে রান করেছেন 13। তার মধ্যে একটা ম্যাচ আমরা বাদ দিয়ে দিতে পারি, নিউজিল্যান্ডের সাথে একটা ম্যাচে 1 রানে অপরাজিত ছিলেন, সেই ম্যাচটা বাংলাদেশ জিতেছে, বাংলাদেশের আর রান দরকার ছিল না সেখানে। তো সেই ম্যাচটা যদি বাদ দেই, শেষ 7 ম্যাচে লিটনের রান হচ্ছে 12। তো এই জায়গা থেকে অবশ্যই লিটন কুমার দাস পৃথিবীর যে কোনো দল থেকে বাদ পড়ে যেতেন, কিন্তু তারপরও টিম ম্যানেজমেন্ট তাকে বারবার ফিরিয়ে আনছে কেন? লিটন কুমার দাসের ক্যারিয়ারের শুরুতে তিনি 18টা ম্যাচ, 18টা ইনিংস কোনো 50 ছাড়া ছিলেন, 18তম ইনিংসে এসে তিনি 50 করেন, যেটা ছিল 2018 সালের এশিয়া কাপ ফাইনাল, সেটা একেবারে 100ই করেন। তো এবার হচ্ছে এই যে 14টাতে গিয়ে পৌঁছালো, এই ট্রেন্ডটা, এই স্ট্রিকটা এখনো কিন্তু চলছে। তো আমি আসলে বোঝার চেষ্টা করছিলাম কেন লিটন কুমার দাস বারবার দলের সুযোগ পাচ্ছেন। এটা চিন্তা করতে গিয়ে আমার আসলে মনে পড়ে গেল বাংলাদেশের আরো একজন খেলোয়াড়ের কথা, যিনি এই ধরনের মারাত্মক লেভেলের ইনকনসিস্টেন্ট থাকার পরেও বারবার তাকে দলে রাখা হতো, ভক্তরাও তার উপরে আসলে ভরসা রাখতো। সেই লোকটার নাম হচ্ছে মোহাম্মদ আশরাফুল। আমরা যদি দুইজনের ক্যারিয়ারের মধ্যে একটা কম্প্যারিজন করি তাহলে কিন্তু বুঝতে পারবো যে দুইজন কোন লেভেলের ইনকনসিস্টেন্ট ছিলেন এবং লিটন এখনো আছেন। মোহাম্মদ আশরাফুল 169 ম্যাচে মাত্র 22 গড়ে 3500-এরও কম রান করেছেন, স্ট্রাইক রেটটা 70-এর ঘরে, 20টা 50, 3টা 100 রয়েছেন, যেখানে লিটন কুমার দাসের 94 ইনিংসে 2500-এর কিছু বেশি রান, 30-এর নিচে এভারেজ, স্ট্রাইক রেটটা 86-এর কাছাকাছি, 12টা 50, 5টা 100। কম্প্যারিজনটা এখানেই যদি আমরা রেখে দিই তাহলে লিটন কুমার দাসকে একটুখানি সুপেরিয়র জায়গায় রাখতে হবে আশরাফুলের চেয়ে, গড় ভালো, স্ট্রাইক রেট ভালো, 100 বেশি। এখন এটাকে যদি আরেকটু ভাঙি আমরা তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, আশরাফুল 3টা 100 করেছেন 169 ইনিংসে, অর্থাৎ প্রায় ৫৬টা ইনিংস খেলে তিনি একটা 100 করেন। অন্যদিকে লিটন কুমার দাস ৯৪ ইনিংসে ৫টা 100 করেছেন। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে প্রায় ১৯টা ইনিংস পরপর তিনি একটা 100 করেন। আমরা যদি 50-র কথা বলি, আশরাফুল ২০টা 50 করেছেন, তাহলে প্রায় ৮.৫-৯টা ইনিংসের পরপর আশরাফুল একটা করে 50 করেন, যেখানে লিটন আরো ৮টা ইনিংস পরপর একটা 50। এখন আমি 50 আর 100কে যদি এক করে ফেলি তাহলে ২০টা 50, 3টা 100, আশরাফুলের ২৩টা 50 প্লাস ইনিংস ১৬৯ ইনিংস থেকে, তাহলে প্রত্যেক ৭ ইনিংস পরপর তিনি একটা 50 বা তার চেয়ে বেশি, সেটা 100ও হতে পারে, করেছেন। আর এই জায়গাটাতে লিটন কুমার দাসের কম্প্যারিজনটা যদি আমরা বলি, প্রত্যেক ৫ ম্যাচ পরপর বা ৫-৬ ম্যাচের কাছাকাছি 5.53 গড় আসে, তিনি হচ্ছে একটা 50 করেন, যেটা 100ও হতে পারে বা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে আশরাফুলের সময় কেন এরপরেও আশরাফুল বারবার ডাক পেতেন, লিটনের সময় এরপরেও কেন লিটন বারবার ডাক পান? এই জায়গায় কথাগুলো চলে আসে হচ্ছে ইম্প্যাক্ট, যে দুজনের 50 বা 100 বা তারা যখন রান করেন তখন সেটা আসলে কতটুকু ইম্প্যাক্টফুল হয়। আশরাফুলের ক্ষেত্রে আমরা যদি বলি, আশরাফুল ২০টা 50 করেছেন, যার মধ্যে ১০টা ম্যাচ বাংলাদেশ জিতেছে, 50%। এখন এটা মাথায় রাখতে হবে, আশরাফুল কিন্তু ২০০১ সাল থেকে খেলেন, অর্থাৎ ওই সময় বাংলাদেশের জন্য 50% উইনিং রেশিও একজন ব্যাটারের পারফরমেন্সের উপরে ভর করে, সেটা কিন্তু অনেক অনেক ভালো ছিল। আর আশরাফুল যে ৩টা 100 করেছেন, সবগুলো ম্যাচ বাংলাদেশ জয়লাভ করেছে। লিটনের কথা যদি বলি, লিটনের ১২টা 50-র মধ্যে ৭টা 50তেই বাংলাদেশ কিন্তু ম্যাচ জিতেছে এবং লিটনের ৫টা 100-এর মধ্যে ৪টা 100-এই বাংলাদেশ ম্যাচ জিতেছে। এগুলো তো স্ট্রেট নাম্বারস। আমরা যদি এই নাম্বারগুলোর গভীরে যাওয়ার চেষ্টা করি তাহলে কিন্তু একটা ভিন্ন চিত্র দেখায়। ভিন্ন চিত্র কেন বলছি? কারণ স্ট্রেট নাম্বারসে বোঝা যাচ্ছে যে লিটন এগিয়ে, কিন্তু আমরা যদি আরেকটু গভীরে যাই তাহলে কিন্তু আমরা দেখব আশরাফুল তার ক্যারিয়ারের হাইলাইটস, ক্যারিয়ারের ইম্প্যাক্টে লিটনের চাইতে কিন্তু এগিয়েছিলেন। আশরাফুলের হাইলাইটসের কথা যদি আমরা বলি, তার ক্যারিয়ার হাইলাইটস, তার থার্ড যে 50 সেটা এসেছিল জিম্বাবুয়ের সাথে ২০০৪ সালে হারারেতে, যেটা বাংলাদেশের ৫ বছর পর প্রথম ওয়ানডে জয় ছিল। ৪৭টা ম্যাচ বাংলাদেশ হেরেছিল ওই সময়টা। ১৯৯৯ বিশ্বকাপে পাকিস্তানকে হারালো, তারপরে ৫ বছর ৪৭ ম্যাচ পরে বাংলাদেশ জিম্বাবুয়ের সাথে প্রথম জয় পায়, সেই ম্যাচে আশরাফুল 50 করেন। এরপরে আমরা যদি দেখি কার্ডিফে আশরাফুলের যেটা ফার্স্ট 100 ছিল, অস্ট্রেলিয়াকে, দি মাইটি অস্ট্রেলিয়াকে ইংলিশ কন্ডিশনে বাংলাদেশ হারিয়েছিল আশরাফুলের এই 100-এর উপরে ভর করে। পরের ম্যাচেই বাংলাদেশ যদিও ম্যাচটা হেরেছিল, তারপরও আশরাফুলের ক্যারিয়ার হাইলাইটস বললে আসলে এই ইনিংসটাকে আমরা ওভারলুক করে যেতে পারি না। ৯২ বলে ৫২ বলে ৯৪ রান করেছিলেন ইংল্যান্ডের সাথে। তারপরের ম্যাচেও বাংলাদেশ হেরেছিল অস্ট্রেলিয়ার সাথে, কিন্তু আশরাফুল সেই ম্যাচেও খুবই ডিফিকাল্ট কন্ডিশনে আরো একটা 50 করেছিলেন। পরপর ৩ ম্যাচে এই ৩টা স্কোর করেছিলেন, কার্ডিফের 100, ৫২ বলে ৯৪ এবং আরেকটা সম্ভবত ৫৮ রান করেছিলেন অস্ট্রেলিয়ার সাথে থার্ড ম্যাচটাতে।
এরপরে আমরা যদি দেখি 2007 বিশ্বকাপে সাউথ আফ্রিকার সাথে বাংলাদেশ ম্যাচ জিতেছিল, সেই ম্যাচে আশরাফুল 87 রান করেছিলেন। ইম্প্যাক্টফুল ইনিংস, আশরাফুলের ইনিংসের উপর ভর করেই বাংলাদেশ ম্যাচ জিতেছিল। 2008 সালে যখন আইসিএল ইন্ডিয়ান ক্রিকেট লিগ বিদ্রোহী লিগ হয়েছিল এবং বাংলাদেশ থেকে বিশাল বিশাল সব নাম ওই বিদ্রোহী লিগে চলে গিয়েছিল, শাহরিয়ার নাফিস, হাবিবুল বাশার সুমন, আফতাব আহমেদ। তো হঠাৎ করে বাংলাদেশ ক্রিকেট একটা শূন্যতার মধ্যে পড়ে গিয়েছিল। তখন মোহাম্মদ আশরাফুলকে ক্যাপ্টেন্সি দেওয়া হয় এবং ক্যাপ্টেন্সি পেয়ে প্রথম ম্যাচেই বাংলাদেশ ম্যাচ জয়লাভ করে নিউজিল্যান্ডের সাথে। সেই ম্যাচে আশরাফুল 50 করেছিলেন, যদিও সেই ম্যাচে জুনায়েদ সিদ্দিকীর ব্যাটে ভর করেই বাংলাদেশ এই রানটা তাড়া করেছিল। জুনায়েদ সিদ্দিকী সেই ম্যাচে ম্যান অফ the ম্যাচও হয়েছিলেন, কিন্তু তারপরও যেহেতু ক্যাপ্টেন ছিলেন আশরাফুলের 50টাকে আমরা কিন্তু ছোট করে দেখতে পারি না, অপরাজিত 50 ছিল সেটা। এরপরে আমরা যদি দেখি 2009 সালে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে সর্বপ্রথম ওয়েস্ট ইন্ডিজকে বাংলাদেশ ওয়ানডে সিরিজ হারিয়েছিল, যেখানে পরপর দুই ম্যাচে ব্যাক টু ব্যাক 50 করেছিলেন মোহাম্মদ আশরাফুল। ওভারঅল আমরা যদি দেখি আশরাফুলের তিনটা হান্ড্রেডের মধ্যে অস্ট্রেলিয়ার বিপক্ষে একটা হান্ড্রেডের কথা তো বললামই, জিম্বাবুয়ের বিপক্ষে একটা হান্ড্রেড ছিল, সেই ম্যাচটাও বাংলাদেশ জিতেছে। আরেকটা হান্ড্রেড 2008 সালে ইউএইর সাথে এশিয়া কাপে করেছিলেন, তিনটা ম্যাচই কিন্তু বাংলাদেশ জিতেছিল। এখন লিটনও কিন্তু জিম্বাবুয়ের সাথে অনেকগুলো রান করেছেন, কিন্তু আশরাফুল আর লিটনের জিম্বাবুয়ের মধ্যে একটু পার্থক্য রয়েছে। আশরাফুল যেই আমলে জিম্বাবুয়ের সাথে রান করেছিলেন ওই আমলে কিন্তু Zimbabwe was a very very good side. হ্যাঁ, হয়তোবা 2008, 9, 10 ওই সময়টাতে একটুখানি তাদের শক্তিটা পড়তির দিকে ছিল, কিন্তু এখনের জিম্বাবুয়ের চাইতেও সেটা অনেক বেশি শক্তিশালী ছিল। সুতরাং আর প্লাস ওই সময় বাংলাদেশে যে শক্তিমত্তা সেটার বিচারে বাংলাদেশকে কিন্তু তখন জিম্বাবুয়ের উপরে আসলে রাখা যেত না। তো জিম্বাবুয়েও তখন আসলে বাংলাদেশের চাইতে সুপেরিয়র টিম ছিল, যেটা এই মুহূর্তে নেই। লিটন কুমার দাস যেই জিম্বাবুয়ের সাথে রান করেছেন সেই জিম্বাবুয়ের সাথে কিন্তু বাংলাদেশ হারবে এটা সবাই মেনে নিতে পারে না, মেনে নেওয়ার কথা না। আশরাফুলের গল্প এখনো শেষ হয়নি। আশরাফুল যেই বলেছি যে 20টা 50 করেছেন, তার মধ্যে 10টা 50-তে বাংলাদেশ ম্যাচ জিতেছে। ওই 10টার মধ্যে 7টা 50 ছিল বড় বড় অপোনেন্টের সাথে, শ্রীলঙ্কা, নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকা, এরকম বড় অপোনেন্টের সাথে 7টা ম্যাচে আশরাফুল 50 করেছেন এবং বাংলাদেশ ম্যাচ জিতেছে। এখন যদি আমরা লিটনের সাথে ক্যারিয়ার কম্প্যারিজন করি, আমরা দেখব লিটন কুমার দাসের ক্যারিয়ারের হাইলাইটস আসলে 2019 বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের সাথে 94 not out, কিন্তু সেখানে তিনি ছিলেন সাইড হিরো, কারণ আসল হিরো ছিলেন সাকিব আল হাসান, সেঞ্চুরি করেছিলেন। আমরা যদি দেখি তার ক্যারিয়ারের হাইলাইটস আসলে বলা যেতে পারে 176 রান তিনি যেটা করেছেন জিম্বাবুয়ের সাথে সিলেটে, যেটা এখন পর্যন্ত বাংলাদেশের ওডিআই ইতিহাসের হাইয়েস্ট ইন্ডিভিজুয়াল স্কোর। লিটনের ক্যারিয়ারের আরেকটা হাইলাইটস হচ্ছে সাউথ আফ্রিকার মাটিতে বাংলাদেশ যে সিরিজ জিতেছিল 2022-এ, সেখানে প্রথম ম্যাচে লিটন কিন্তু একটা 50 করেছিলেন, কিন্তু এবারও তিনি সাইড হিরো, কারণ আসল হিরো ছিলেন আবারও সাকিব আল হাসান। ইয়াসির আলী রাব্বি একটা 50 করেছিলেন, বল হাতে মেহেদী হাসান মিরাজ 4 উইকেট নিয়েছেন। আমার মনে হয় আপনারা অলরেডি কম্প্যারিজনটা বুঝতে পারছেন যে লিটন বড় অপোনেন্টের সাথে যখন বাংলাদেশ ম্যাচ জিতেছে, এমন ম্যাচে অবদান রেখেছেন, সেখানেও কিন্তু তিনি সাইড হিরো হিসেবেই ছিলেন, যেখানে আশরাফুল বারবার কিন্তু ইম্প্যাক্ট রেখেছেন, ম্যাচে একাই বাংলাদেশকে টেনে নিয়ে গিয়েছিলেন। ওভারঅল যেই ৫টা 100 করেছেন লিটন কুমার দাস, তার মধ্যে ৩টাই জিম্বাবুয়ের বিপক্ষে, একটা আফগানিস্তানের বিপক্ষে। বড় প্রতিপক্ষের বিপক্ষে একটাই 100 ছিল ২০১৮ এশিয়া কাপে ইন্ডিয়ার সাথে ফাইনালে, কিন্তু সেই ম্যাচটা বাংলাদেশ জিততে পারেনি। আবার ৫টা 50 রয়েছে তার বড় অপোনেন্টের সাথে, যার মধ্যে ৩টা ম্যাচ কিন্তু বাংলাদেশ জিতেছিল, কিন্তু ৩টা ম্যাচেই তিনি সাইড হিরো হিসেবে ছিলেন। অর্থাৎ তার ১২টা 50-র মধ্যে মাত্র ৫টা 50 বড় অপোনেন্টের সাথে, বাকি ৭টা 50 কিন্তু হচ্ছে জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, আফগানিস্তান ওদের সাথে। তার মধ্যেও কিন্তু বাংলাদেশ একটা ম্যাচ হেরেছিল, একটা ম্যাচ আয়ারল্যান্ডের সাথে রেইন অ্যাবান্ডেন্ট ছিল এবং জিম্বাবুয়ের সাথে বাংলাদেশ একটা ম্যাচ হেরেছিল। সুতরাং এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে লিটন কুমার দাস এবং আশরাফুলের মধ্যে যদি একটা কম্পেয়ার করি, Ashraful was a far superior batter যখন আমরা ইম্প্যাক্টের কথা চিন্তা করব, কিন্তু শুধুমাত্র নাম্বারসের কথা যদি চিন্তা করি, লিটনকে আপনার কিন্তু সুপেরিয়র পজিশনে দিতে হবে। কিন্তু মূলত দুইজনের ক্ষেত্রেই একটা কথা যেটা সত্য আপনি মনে ধরে নিতেই পারেন, সেটা হচ্ছে যে তারা যখন স্কোর করেন বাংলাদেশ তখন ম্যাচগুলো জিতে যায়। তাহলে লিটন কুমার দাসকেই বারবার আসলে আমরা এই আতশি কাচের নিচে কেন রাখছি? সমস্যাটা হচ্ছে কি, লিটন কুমার দাস বা তখনকার দিনে আশরাফুল, এদের উপরে বাংলাদেশকে ভরসা রাখতে হচ্ছে, এদের উপরে বাংলাদেশকে নির্ভর করতে হচ্ছে। বাংলাদেশ ক্রিকেটের সমস্যাটা হচ্ছে এই জায়গায়, লিটন কুমার দাসের সমস্যা না। লিটন কুমার দাসের সমস্যা হচ্ছে শুধুমাত্র তার ইন্ডিভিজুয়াল পারফরমেন্স। এখন আমরা আর এমন কোনো প্লেয়ার হয়তো বা প্রডিউস করতে পারছি না নিয়মিত বেসিসে, যারা হচ্ছে যে নিয়মিতভাবে রান করবেন, প্লাস হচ্ছে ইম্প্যাক্টফুল ইনিংস করবেন, খেলবেন, বা হচ্ছে যে যখন রান করবেন বাংলাদেশ জিতবে, যখন উইকেট পাবে বাংলাদেশ জিতবে। এই ধরনের ইম্প্যাক্টফুল প্লেয়ারের বড়ই অভাব। তো ওই জায়গাটাতেই আসলে লিটন কুমার দাস বা মোহাম্মদ আশরাফুল এরা বারবারই বাংলাদেশে হাইলাইটেড হচ্ছেন, বারবারই বাংলাদেশ দলে সুযোগ পাচ্ছেন। প্রশ্ন হচ্ছে কতদিন আর বাংলাদেশ এভাবে এগিয়ে যাবে? আর এটাকে কি আসলে আমরা এগিয়ে যাওয়া বলবো, নাকি বলবো যে বাংলাদেশ একটা জায়গায় এখনো আটকে রয়েছে? ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন এবং অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন।